111 পাতায় রয়েছে এসো এখন বলি। দেখো ক দিয়ে কল কল, আর কয় আঁকা দিয়ে হয় কয়াকার ক কাক, কয় রহস্যি দিয়ে হয় কয় ঋষি লয়কা কিলো, কয় দীর্ঘি দিয়ে হয় কয় দীর্ঘি ট্রকিট, কয় রস্যু দিয়ে হয় কয় রস্যু লকুল, কয় দীর্ঘ দিয়ে কয় দীর্ঘ লকুল, কয় রি দিয়ে কয়রি মধ্যাহ্নস্ব ক কৃষক, কয়িকা দিয়ে কয়িকা তালপুস্ব র কেশর, কয় ঐকা দিয়ে কয়ৈকা তালপুস্বয়কা র কৈশোর, আর কয় ওকা দিয়ে কয়কার মো ল কোমল, আর কয় ঔকা দিয়ে কয় ঔকা তয়রস্যু ক কৌতুক। এরপরে নিচে রয়েছে ক বসিয়ে দেখো। দেখো এখানে একটা করে আমাদের অক্ষর দেয়া রয়েছে, আমরা এর পাশে যে ঘরটা রয়েছে এখানে ক বসিয়ে দেখব কি নতুন শব্দ তৈরি হয়। তাহলে এখানে আমরা ক বসিয়ে দিলাম, দন্ত নয়াকার ক নাক হলো, এটা হবে ঢয়াকার ক ঢাক, এটা হবে তালপুস্বয়াকার ক শাক, এটা হবে তয়াকার ক তাক। এবার কি বলছে, দন্তান্নয়াকারে না বসিয়ে দেখো। এখানে না বসালে কি কি পাই দেখি। এটাকে আমরা না বসিয়ে দিই, দন্তন্নয়াকার চ নাচ, দন্তন্নয়াকার তয়রেশি নাতি, টয়াকা দন্তন্নয়াকার টানা, আর পয়াকা দন্তন্নয়াকার পানা। তারপরে বলেছে কি চয়রস্যি বসিয়ে দেখো। তাহলে আমরা এখানে চয়রস্যি বসিয়ে দেব। চয়রস্যি ল চিল হলো, তেমনি এটা হবে চয়রস্যি ঠয়রস্যি চিঠি, এটা হবে চয়রস্যি দন্তান্নস্যি চিনি, আর এটা হবে চয়রস্যি অনিশ্বর চিংড়ি। পরের পাতায় বলছে বয়দীর্ঘিকারে বি বসিয়ে দেখো। তাহলে এটা কি পাবো, বয়দীর্ঘি বর্গজা বীজ, এটা হবে বয়দীর্ঘি থয়রস্যি বিথি, এটা হবে বয়দীর্ঘি মধ্যাহ্নয়াকা বিনা, এটা হবে বয়দীর্ঘি র বীর। এবার ময়রস্যু করে মু বসিয়ে দেখো, এটা হবে মুখ, এটা হবে ময়রস্যু গ মুখ, এটা ময়রস্যু রয়সী মুড়ি, আর এটা ময়রস্যু রয়কা মুড়ো। এবার ভয় দীর্ঘ করে ভূ বসিয়ে দেখো। এখানে ভয় দীর্ঘ করে ভূ বসালে এটা ভয়রস্যু মহর্ষি ভূমি, এখানে ভয় দীর্ঘ ত ভূত, এটা ভয় দীর্ঘ প তরসি ভূপতি, এটা ভয় দীর্ঘ মধ্যাহ্নস্ব মধ্যাহ্ন ভূষণ, বয়রি ব্রি বসিয়ে দেখো, বয়রি তয়রসি বৃতি, এটা বয়রি মধ্যাহ্নস্ব বৃষ, এটা বয়রি থয়াকা বৃথা, আর এটা হবে বয়রি হ খণ্ডতা বৃহৎ। পয়কারে পে বসিয়ে দেখো, পয়কা তালপুস্বরসি পেশি, এটা পয়কা তালপুস্বয়কা পেশা, এটা পয়কা রয়কার ক প্রেক, আর এটা হলো পয়কা অন্তস্থ একা রয়কা পেয়ারা। এবার বয়ইকারে বই বসিয়ে দেখো। এটা হবে বয়ইকা ঠয়কা বৈঠা, এটা হবে বয়ইকা ধ বৈধ, এটা হবে বয়ইকা ঠক বৈঠক, আর এটা হবে বয়ইকা রয়কা গয় দীর্ঘি বৈরাগী। লয়কারের লো বসিয়ে দেখো। কয়াকার লয়কা কালো, ভয়াকার লয়কা ভালো। এটা হচ্ছে প্রথমে বসাতে হবে লয়কার ক লোক, এটাও প্রথমে বসাতে হবে লয়কা দন্ত নয়কার লোনা। চয়কারে চই বসিয়ে দেখো। চয়কা করিসি চৌকি, চৌকো, এটা হবে চৌখুপি, আর এটা হবে চৌদিক।